দেখো গুড্ডু কি করছো?
হুম, রুটি বানাচ্ছি।
ওরে বাবারে, দেখি। ও বাবা কি সুন্দর, পুরো তো গোল হচ্ছে। কখন আমার কাছ থেকে আটা নিয়েছে, নিয়ে দেখো কি করছে, কতটা আটা নিয়ে নিয়েছে। হ্যাঁ তুমি এই চুপ করে কখন এতটা আটা নিয়ে নিয়েছো বলো?
আমার যে আমি তুমি একটু কোথা সেই জন্য
তুমি এতটা নিয়ে, এতটা আটা নিতে নেই মামা, নষ্ট করতে হয় না খাবার, তোমাকে বলেছি না? ঠিক আছে, এবার এরপরে আমি আমাকে চেয়ে নেবে, হ্যাঁ, কারণ এতটা আটা নিয়েছো নষ্ট হচ্ছে না বলো, কতটা নিয়েছো। এটা কি করবে এবার বলো? এটাকে
পুরি করছি।
পুরি করছো? আরে এটা কি হচ্ছে গোল গোল করে?
হ্যাঁ, গোল গোল করে একটা ডিজাইন করছি।
এই গোল গোলগুলো কি হচ্ছে? ডিজাইন, পুরির ডিজাইন। বাপ রে বাপ, দেখে খাবে পুরিটা?
পুরি আমি পুরিকে আমি ডগিকে দেবো, এ রুটি হয়ে যাবে। মা মা কি কড়াইতে এটা পুরি দেবে, তারপর আমি ডগিকে আমি রুটি দিতে যাব।
তাই?
হ্যাঁ,
ওরে বাপ রে বাপ, আর তুমি খাবে না?
এই ডগি তো খিদে থাকে না, এই সেই জন্য আমি ডগিকে দেবো।
ওরে বাবা, আর তুমি খাবে না?
আমিও খাবো মা, এই তো সবজিটা হয়ে যাক, আজকে আমি খাচ্ছি পরোটা।
আরে বাবা রে বাবা,
তোমাদেরকে দেবো, তোমরা আসো তাহলে।
আচ্ছা
তোমরা তো আসোনি, তাহলে আমি কি করে দেবো? এ ফোন দিয়ে দেবো দেখি।
তাই তো, তাই তো, তাই তো,
হ্যাঁ, এই তো তাহলে দেখো, গোল গোল করতে অনেক টাইম লাগবে। এ মা মা এতে এখন থেকে এত দূর আসবে।
ঠিক আছে, ঠিক আছে, তুমি রান্না করো তাহলে, আমিও রান্না করি, তুমিও রান্না করো, ঠিক আছে? আর সবাইকে গুড মর্নিং বলে দাও।
Good morning.